হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Habiba Samad. আজকে চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ সুপরিচিত আবাসিক এলাকা বসুন্ধরাতে, যেখানে জীবনযাত্রার মান আকাশ ছোঁয়া, যা আভিজাত্যের প্রতিটি সূচকে একটি অনন্য স্থান।
Bashundhara আবাসিক এলাকা ঢাকার অন্যতম নান্দনিক অভিজাত এলাকা। এটি ঢাকার উত্তরাংশে অবস্থিত সুপরিকল্পিত আধুনিক এলাকা। এখানে রয়েছে অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, তাই ঢাকার যে কোনো প্রান্তে দ্রুত সময়ের মধ্যে যাতায়াত করতে পারবেন। এই অভিজাত এলাকার কাঠামো বিভিন্ন ব্লকের মাধ্যমে সুগঠিত এবং ব্লকগুলোতে রয়েছে রাজউক অনুমোদিত নিরাপদ নান্দনিক রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট। সব থেকে স্বস্তির বিষয় হচ্ছে এই পুরো আবাসিক এলাকা প্রাকৃতিক সবুজায়নে ঘেরা এবং চওড়া রাস্তার পাশে সুবিশাল গাছপালাগুলো শহরকে করে তুলেছে প্রাকৃতিক কোলাহলমুক্ত পরিবেশ। এই নান্দনিক এলাকার সাথেই রয়েছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ shopping mall Jamuna future park, যেটা আপনার কেনাকাটার অভিজ্ঞতাকে করবে আরও সহজ ও আনন্দময়।
শুধু শপিং কেন, দারুণ সব রেস্টুরেন্ট, ফিটনেস সেন্টার এবং নিত্য প্রয়োজনীয় বাজারের জন্য রয়েছে আধুনিক সুপার শপ।
এছাড়াও পাচ্ছেন বাংলাদেশের উল্লেখযোগ্য ব্যাংকের শাখা ও এটিএম বুথ এবং বিভিন্ন বড় বড় কমার্শিয়াল বিল্ডিং গড়ে উঠেছে বসুন্ধরা এরিয়াতে, যা আমাদেরকে নাগরিক কোলাহল থেকে দূরে রেখে দিচ্ছে আধুনিক মানের সব সুযোগ সুবিধা। ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে ভাবছেন? bashundhara আবাসিক এলাকা আপনাকে দিচ্ছে আন্তর্জাতিক মানের আইসিসিবি কনভেনশন হল, যেখানে রয়েছে সকল ধরনের ইভেন্ট পরিচালনা করার সুশৃঙ্খল ব্যবস্থা। নতুন প্রজন্মের বাচ্চাদের মেধা বিকাশের জন্য আন্তর্জাতিক মানের স্কুল থেকে শুরু করে থাকছে বিশ্ববিদ্যালয়। বাচ্চাদের মেধা বিকাশের পাশাপাশি খেলাধুলার জন্য রয়েছে বেশ কিছু সুবিধা ও অন্যতম স্থাপনা। বসুন্ধরা স্পোর্টস ক্লাব, বৃহৎ ক্রিকেট স্টেডিয়াম ও রিক্রিয়েশন জোন। আধুনিক স্বাস্থ্যসেবার জন্য পাচ্ছেন দেশের অন্যতম সর্বাধুনিক এভার কেয়ার হাসপাতাল, যা রয়েছে এই বসুন্ধরাতেই। এখানে জরুরি প্রয়োজনে দ্রুত সময়ের মধ্যেই স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায়। বসুন্ধরা আবাসিক এলাকায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ভাবছেন? বসুন্ধরা গ্রুপের নিজস্ব নিরাপত্তা বাহিনী, যা অত্যন্ত সুসংগঠিত ও আধুনিক, যা পুরো এলাকায় সিসিটিভি ক্যামেরা, প্রবেশ ও প্রস্থানের সিকিউরিটি ও পুরো পেট্রোলিং করে নিরাপত্তা নিশ্চিত করে। ভবিষ্যতে এই নান্দনিক প্রিমিয়াম এলাকাই হবে ঢাকার অন্যতম শান্ত সবুজ ঘেরা পরিবেশের জন্য অন্যতম।
এই জন্যই সুপরিকল্পিত নান্দনিক বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা হিসেবে বেছে নিচ্ছে নবীন থেকে শুরু করে প্রবীণ নাগরিকরা। আপনিও যদি আপনার পছন্দের প্লট অথবা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে চান, তাহলে চলে আসুন বসুন্ধরা জি ব্লকে অবস্থিত প্রপার্টি ইন্ডেক্সে। আমরা দিচ্ছি আপনার পছন্দের আবাসন গড়ার নিরাপদ ও সুনিশ্চিত ঠিকানা।
Property Index, buy and sell smartly.